রাসেল ভাইপার একটা সাপ। রাসেল ভাইপার কি সাপ? নদী দিয়া বাইসাইতেছে, ঘরের কোনার ভিতরে, উঠানের ভিতরে, এরপরে ইউটিউব থেকে বাইর করে করে, গুগল থেকে বাইর করে করে ছেড়ে দিতেছে। এমন একটা আতঙ্ক সৃষ্টি করছে। এই ইডি ফেসবুকে দেখলে মনে হয় যে নিজের ঘরের ভিতরে ঢুকে রয়েছে, অনেকটা ভেজাল ঢুকাই দিছে না। এই সাপটা হইলো এমন একটা সাপ, সব সাপ কিন্তু যার যার আপন জায়গায় বসে থাকে। মানুষ দেখলে আস্তে আস্তে খৈরা জায়গা, যতক্ষণ তারে আঘাত না করে সে আঘাত করে। আর রাসেল ভাইপার হলো এমন সাপ, এটা মানুষ দেখলে দুইটাই দুইটাই সে এমন এমন গতিতে ছবল মারে, একেবারে সাথে সাথে বিশ সেকেন্ডের ভিতরেই মানে এটার একটা বিষক্রিয়া হয়, এটার এফেক্টটা ফুসফুসের মধ্যে পড়ে, সাথে সাথে কিডনির মধ্যে পড়ে, তাড়াতাড়ি আপনার হসপিটালে নিয়ে যেতে হবে। কিন্তু এমন একটা বিষাক্ত সাপ। এখন আসলে কি সাপটা কি এমন ভাবে ছড়াই গেছে গা, নাকি ফেসবুকের গজব আমরা ধরছে, এটা এখন বুঝতাম পারতাছি না। তো যাই হোক, আল্লাহ পাক সত্য হোক আর মিথ্যা হোক, আল্লাহ পাক আমরা এই বিপদ আপদ থেকে বাঁচাই রাখুক, আমিন কন।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।
আমি আজকে যেই সাবজেক্ট নিয়ে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ, আমার দিকে তাকান। আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোকপাত করতে চাই, আলোচনা করতে চাই, সেটা হলো এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আজ-জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত নিয়ে। কত নম্বর আয়াত? ছাপ্পান্ন নম্বর আয়াত। আয়াতটা হলো কি? আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলছেন আমি এই পৃথিবীতে, খুব মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ তাআলা বলছেন আমি এই পৃথিবীতে দুইটা জাতি, দুইটা সম্প্রদায়, দুইটা গোত্রকে আমি সিলেক্টেড করেছি, নির্বাচিত করেছি, মনোনীত করেছি, শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমি রবের ইবাদত, আমি রবের বন্দেগী, আমি রবের পায়রবি করার জন্য। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কার কথা কি, কোথায় বলেছেন আল্লাহ? এই কোরআনে। দলিল কি? সূরা আজ-জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত, আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর ইনসান এই দুই জাতিকে পৃথিবীতে প্রেরণ করেছি লিল্লাহি রাব্বিল আলামিন, শুধুমাত্র আমি রবের ইবাদত, আমি রবের বন্দিগি করার জন্য। বলে সুবহানাল্লাহ। এই আয়াতের আলোচনা করার আগে একটু আমার দিকে নজর করেন। এই আয়াতের আলোচনা করার আগে একটা বিষয় আপনারা গবেষণা করেছেন কিনা জানি না, যে আল্লাহ তাআলা মানুষের আগে জিনের কথা কেন বললেন? আয়াতের দিকে তাকান, ওমা খলাকতুল জিন্না, তারপরে কি? ইনসান। জিন আর ইনসান, মানুষের আগে জিনের কথা কেন বললেন এটা জানা দরকার আছে না নাই?
আমি লম্বা ব্যাখ্যা দেব না, শর্ট ব্যাখ্যাটা আমার দিকে তাকান। আল্লাহ তাআলা বলছেন, আমি এই পৃথিবীতে, তাফসীরের মধ্যে এসেছে, আমি এই পৃথিবীতে মানব সৃষ্টি, কি সৃষ্টির? মানব সৃষ্টি, অর্থাৎ মানুষ সৃষ্টির দুই হাজার বছর পূর্বে আমি জিন জাতিকে আগে তৈরি করেছি। সুবহানাল্লাহ বলবেন না? কি বলেছেন আল্লাহ তাআলা? মানুষকে সৃষ্টি করেছেন কে? আজ আমাদের সমাজে কিছু বিজ্ঞানী, নাস্তিক বিজ্ঞানীরা এদেশের পাঠ্যপুস্তকে একটি সিলেবাস ঢুকাইছে, মানুষ নাকি বানরের তৈরি। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ বলবেন না? আমি বলতে চাই, এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যারা হিন্দুত্ববাদ কায়েমের জন্য মুসলমান সন্তানদেরকে, নব্বই পার্সেন্ট মুসলমানের সন্তানদের শিক্ষা ব্যবস্থায় যারা বিভিন্ন ধরনের এই ধরনের প্রশ্ন, এই ধরনের সিলেবাস সাবজেক্ট যারা ঢুকিয়েছ, অতিভাবে আমরা এগুলো প্রত্যাখ্যান করো। নাইলে বাংলাদেশের তৌহিদি জনতা যদি জাগ্রত করে, তোমাদের শিক্ষার স্থির ব্যবস্থার মুখে লাথি মারে ইসলামী শিক্ষা ব্যবস্থা তারা কায়েম করবে। কথা বলে ঠিক কিনা? মানুষ কখনো বানরের তৈরি হতে পারে? মানুষকে সৃষ্টি করেছেন কে? ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তকটা একটু ভালো করে আপনারা দেখবেন, বিজ্ঞান বইতে কি শুরু করে দিয়েছে। খুব সুষড়যন্ত্র পরিকল্পনা হচ্ছে। এই বিজ্ঞান বইগুলোতে হিন্দুদের ম্যাক্সিমাম বিভিন্ন ছবি, দেবদেবীর ছবিগুলো আঁকা হচ্ছে। আগে আমরা পড়তাম অত উজু করি নামাজ পড়ি, আছে না নাই? এখন আপনারা ওইগুলো দেখবেন কি বাচ্চাদেরকে শেখাচ্ছে, কি বোঝাতে চান আপনারা, জাতিকে কি মেসেজ দিতে চান? আজকে যেই দেশে ঐশীর মতন একজন নারী ইংলিশ পড়ে পড়াশোনা করে একজন পুলিশ অফিসার তার পিতার মাতাকে হত্যা করছে, আজকে যে দেশের যুবকেরা মাদকেই গা ভাসিয়ে দিচ্ছে, যে দেশের যুবকেরা ফ্যান্সি ডিলার ইয়াবা খাচ্ছে, যে দেশের যুবকেরা ধর্ষণের সেঞ্চুরি করছে, সেই দেশের যুবকদের সিলেবাসের মধ্যে কোরআন হাদিসের বেশি বেশি অধ্যায় না দিয়ে তোমরা হিন্দুত্ববাদ কায়েমের চেষ্টা করছো। কথা বলেন ঠিক কিনা? অত্যন্ত দুঃখ এবং হৃদয় বেদারক। জাতির সন্তানদের বই পুস্তকগুলো একটা করে দেখবেন। প্রাইম মিনিস্টার শেখ হাসিনার কাছে অনেকে আবদার করেছে, তিনি বলছে আমি বিষয়টা দেখতেছি, আল্লাহ যেন তাকে দেখার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। তিনি বলেছেন যে আমিও মুসলমান, আমিও মুসলিম, আমিও চাই না নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এটা বিতর্ক তৈরি হোক। কে বা কাহারা ষড়যন্ত্র করে এই সিলেবাসের মধ্যে যুক্ত করেছেন, তিনি বিচক্ষণতার সাথে আশ্বাস দিয়েছে যে এগুলো আগামী দিনে আমি দেখব। আল্লাহ তাআলা তাকে দেখার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আসুন, আমি যে কথাটি বলতেছিলাম, এই জন্য কোরআন এবং হাদিসের অধ্যয়ন প্রয়োজন আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর ইনসান এদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমি রবের ইবাদত বন্দিগি করার জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখন ইবাদত করতে হবে কার? কে বলেছেন? এখন আল্লাহর ইবাদত করব কেন? তার তো একটা যুক্তি থাকা দরকার আছে না না? আমার দিকে তাকান, যেহেতু আপনিও মুসলমান আমিও মুসলমান, আপনিও বাঙালি আমিও বাঙালি, যেহেতু বাঙালি যারা হয় এরা একটু নগদে বিশ্বাসী হয়। কিসে বিশ্বাসী হয়? নগদে। এই জন্য আমি Abdul Kader jihadi আল্লাহর ইবাদত কেন করব নগদ উদাহরণ দিতে চাই। এই যে লাইট জ্বলছে, আমার দিকে তাকান, এই লাইটটা তৈরি করেছেন কে? কেউ কি বলতে পারবেন? একজন মানুষ, তিনি একজন বিজ্ঞানী। হে সিরাজগঞ্জ জেলার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত কেন করব যুক্তিটা একটু নিয়ে যান। এই যে লাইট জ্বলছে, যিনি লাইট তৈরি করেছেন তিনি একজন বিজ্ঞানী, তিনি একজন মানুষ। তার লক্ষ্য উদ্দেশ্য ছিল অন্ধকারকে আলোকিত করা। মাউথ স্পিকারে যেটা কথা বলতেছি, যিনি তৈরি করেছেন তিনি একজন মানুষ, তিনি একজন বিজ্ঞানী। তার উদ্দেশ্য ছিল আস্তে কথা বলবে, সাউন্ডটাকে অনেক দূরে ছড়িয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন চলো দুনিয়ার মানুষেরা, সামান্য একটা বিজ্ঞানীর তৈরি করা আবিষ্কৃত জিনিসের যদি লক্ষ্য আর উদ্দেশ্য থাকতে পারে, আমি রব তোদেরকে এত সুন্দর হাত দিয়েছি যা পৃথিবীর কোনো ডাক্তার দিতে পারবে না। আমি রব তোদেরকে এত সুন্দর পা দিয়েছি যা পৃথিবীর কোন ইঞ্জিনিয়ার দিতে পারবে না। আমি রব তোদেরকে এত সুন্দর চোখ দিয়েছি যা পৃথিবীর কোন নেতা নেত্রী দিতে পারবে না। শুধু তাই নয়, এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের মধ্যে সৃষ্টির সেরা জীব হিসাবে যে রব্বি কারীম আমাকে আপনাকে তৈরি করলেন, বলেন তো দেখি সে আল্লাহ তাআলার কোনো লক্ষ্য উদ্দেশ্য থাকতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? নিশ্চয় থাকতে পারে। মুসলমান, তিনি পৃথিবীর মধ্যে মানুষের তৈরি করা জিনিসের যদি লক্ষ্য আর উদ্দেশ্য থাকতে পারে, আমার আল্লাহ যিনি আমাদেরকে এত সুন্দর করে তৈরি করেছেন তারও একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। আর আল্লাহর উদ্দেশ্য একটাই, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহর উদ্দেশ্য একটাই, তার বান্দা তার বান্দি তার ইবাদত করবে, তারই বন্দেগী করবে, আর এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ।
বলেন। তাহলে এখন ইবাদত করব কার? গুণগান করব কার? কে বলেছেন? এবার আসুন তাহলে আল্লাহর ইবাদত কি চিনা দরকার আছে না নাই? বললাম আল্লাহর ইবাদত করতে হয়, আল্লাহর ইবাদত কি এখন চিনা দরকার আছে না নাই? আল্লাহর ইবাদত মানে সুদ খাওয়া। খাই কারা? সুন্দরবনে রয়্যাল বেঙ্গল সুদ খায়, রাতে শিয়াল মামাদের সাথে দেখাই তারা খায়, খায়। আগামীকাল কক্সবাজার যাব, সাগরের তিমি মাছে খায়, কারা খায়? কিন্তু কিছুক্ষণ আগে বললেন আল্লাহ সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি এই পৃথিবী মানব জাতিকে সৃষ্টি করেছি আমি রবের ইবাদত, আমি রবের বন্দিগি করার জন্য। তাহলে সুদ সুদ তো ইবাদত নাই, এটা খাই কি খাই না? কারা খায়? মানুষে খায়, আছে না নাই? অথচ নবীজি বলছেন এই পৃথিবীতে যারা এক টাকার যারা সুদ গেল, সত্তর বার নিজের মায়ের সাথে যেন জিনা করলো। নাউজুবিল্লাহ বলবেন না, এই সুদ ইবাদত না, এটা হারাম। কিন্তু সেই হারাম কাজ আজ প্রতিটা বাড়িতে বাড়িতে ঢুকে গেছে। এটাতে সুদ, এটাকে মনেই করে না। আগের জামানার সাহাবীদের ইতিহাস পড়ে দেখুন, সংসারে অভাব এসেছে, গভীর রাত্রে সেজদায় পড়েছে, আল্লাহ দরবারে কেঁদেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভাবটাকে দূর করে দিয়েছে। আর এখনকারের মানুষেরা অভাব হওয়ার আগেই স্বভাবে পরিণত হয়েছে। বউকে বলে আগামী সপ্তাহ আগামী ঈদ আসছে, হাতে তো বেশি টাকা নাই, বেশি শপিং করা দরকার, তুমি আগেই বিরাকে নাম লিখাও। কিসে নাম লিখাও? তুমি জাগরণীতে নাম লিখাও, তুমি দিশায় নাম লিখাও, তুমি আত্মবিশ্বাসে নাম লিখাও, তুমি শিশু নীলায় নাম লিখাও, তুমি সেতুতে নাম লিখাও, তুমি র্যাকে নাম লিখাও। আরো কত এনজিও আমাদের দেশে আছে না নাই? অথচ আগের জামানায় সাহাবীদের অভাব হয়েছে, কারোর কাছে হাত পাতে নাই, গভীর রাত্রে সেজদায় পড়েছে, আল্লাহর দরবারে কেঁদেছে, আল্লাহ তাদের অভাবটাকে দূর করে দিয়েছে। আর আমরা এমন একটি সমাজে বাস করি মুসলমান, অভাব না হইতে স্বভাবে পরিণত হয়। শপিং করার জন্য আগেই বউটারে বলে তুমি বেড়াকে নাম লেখাও, সুদের সাথে আমরা জড়াই, আছে না নাই? ও চাচা নামাজ পড়ে করবা কি? এই পৃথিবীতে ইবাদত কবুল হওয়ার মূল শর্ত হচ্ছে হালাল রিজিক। তুমি সুদ খাবা আর মসজিদের বারান্দায় গিয়ে সেজদা করবা, তুমি সুদ খাবা খানায় কাবা তওয়াফ করবা, আল্লাহর কসম করে বলি এই ইবাদত করে কখনো আল্লাহর জান্নাত পাওয়া যায় না।
আছে না নাই? সুদভিত্তিক সমাজ ব্যবস্থাকে কবর দিয়ে এ জাতির শ্রেষ্ঠ সন্তান যারা যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করতে চায়, তোমরা তাদেরকে বুড়ি আঙুল দেখাও। তোমাদেরকে মায়ের সাথে জিনা করার হাত থেকে যারা বাঁচাতে চায়, সেই জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে ডান্ডা বেড়ি পরাও, তাদেরকে জাতির কাছে জঙ্গি বানাতে চাও, তাদেরকে সমাজের মধ্যে কষ্ট দাও। কথা বলেন ঠিক না ঠিক? অথচ সুদ হালাল না হারাম? একটু বলেন না কেন, হালাল না হারাম? এটা ইবাদত বলেন না কেন? আমি একটু ব্যতিক্রম আলোচনা করবো এই ঘুণে ধরা জাতিকে ভালো করার জন্য। তাহলে এটা তো ইবাদত, তাহলে এটাকে খাওয়া যাবে? আমাদের এলাকায় এক হাজী সাহেব চাকরি করতো, বললেন সরকারি চাকরি করে। এখন তো সরকার বহু টাকা দেয়, যারা রিটায়ার করে একটা পিয়নও প্রায় চল্লিশ পঞ্চাশ লাখ টাকা পায়, তাই না ভাই? তো উনি মনে করেন রিটায়ার করার পরে পঞ্চাশ লাখ টাকা পাইছে। কত লাখ? কিছু টাকা খরচ করে হজ করছে, বাড়ি করছে, ছেলে মেয়ে বিয়ে দিয়েছে, বিশ লাখ টাকা এখনো ব্যাংকে আছে। কত লাখ? দেখবেন যারা সচরাচর চাকরিজীবী রিটায়ার করার পর এলাকায় দেখবেন হয় তাদের মসজিদের সভাপতি বানায়, না ঈদগাহ সভাপতি, না সেক্রেটারি, না ক্যাশিয়ার, এরকম হয়। হয় কি হয় না? অনেকে আছে না নাই? এলাকায় যখন প্রথম হাজী সাহেব হজ করে এসে গ্রামের লোকজন বলল, সেই এলাকার লোকজন যে বাবা বহুদিন পরে আপনি এসেছেন, তা এখনকার মানুষ তো একটু টাকা পয়সা দেখে, এখন তাকুয়া দেখেন কার কত টাকা আছে। তা বলছে চাচা আপনি তাহলে আমাদের মসজিদে সবাই সিদ্ধান্ত নিয়েছি আপনি একমাত্র হাজী সাহেব, আপনি আমাদের গ্রামের সভাপতি। চাচা খুব খুশি, মাইক্রোফোন হাতে নিয়ে প্রথম জুম্মায় বলছে আসসালামু আলাইকুম সম্মানিত গ্রামবাসী, দীর্ঘদিন বাহিরে থাকার সুবিধার্থে আপনাদের খেদমত করার সুযোগ পাই নাই, আপনারা আপনারা আমাকে ভালোবাসার টানে মসজিদের সভাপতির দায়িত্ব দিয়েছেন, আমি আল্লাহর ঘর তওয়াফ।